Madly Bangali চ্যানেলে সবাইকে জানাই নমস্কার, সবাইকে welcome. যখন মন সব থেকে বেশি খারাপ থাকে, প্রকৃতি যেন অনেকভাবে চেষ্টা করে আপনার মনটাকে ভালো করে তুলতে। ঠিক যেমন আজকে আমার এই বারান্দা বাগান একেবারে ফুলে ফুলে রঙিন হয়ে উঠেছে, এরা যেন কোনোভাবে চেষ্টা করছে আমার মনটাকে ঠিক করার। আজ রবিবার, যদিও আমি জানি একটু পরেই আমি ব্যাঙ্গালোরের প্রতিবাদী জমায়েত মিছিলে যাব, কিন্তু তার আগেই বাড়িতে কড়া নেড়ে উপস্থিত হলো পটুম্যানের জন্য রাখি। দিদির মেয়ে একদিন আগেই পটুম্যানের জন্য রাখি আর রাখির গিফট পাঠিয়ে দিয়েছে। পটুম্যানের হাসি গিফট আর এই রাখি মনে করিয়ে দিল রাখি পূর্ণিমার প্রস্তুতি কিন্তু আমাকেও নিতে হবে। সেই কারণেই আমি ব্যাঙ্গালোরের ওই প্রোটেস্টের ব্লগটি আলাদা করে দিয়েছি, যাতে রাখির এই মন ভালো করা ভিডিওটার সঙ্গে সবটা মিলেমিশে না যায়। মানুষের মনও তো একটু বদলের দরকার আছে, সেই কারণেই দুটোকে আলাদা করেছি। পটুম্যান একটা করে গিফট বার করছে আর হাততালি দিয়ে আনন্দে নেচে উঠছে। সবই যে ওর বড্ড পছন্দের জিনিস। আমাদের এই অ্যাপার্টমেন্টের মধ্যেই আমরা পাশাপাশি যে কটা ফ্যামিলি থাকি, কাশ্মীর থেকে কন্যাকুমারী, হিন্দু থেকে মুসলিম, সবাই একসঙ্গে রাখি পূর্ণিমা সেলিব্রেট করি। তো সেই কারণে আমিও কিছু প্রস্তুতি নেব আজকে রাখির জন্য। আজ যার বাড়িতে বসে সন্ধেবেলা সিঙাড়া রসগোল্লা খাচ্ছি আমরা, সে আমাদেরই চ্যানেলের হাত ধরে তৈরি হওয়া এক সম্পর্ক, এক বোনের বাড়ি বলতে পারেন। বাঙালি মেয়ের বাড়িতে আজকে নিজে হাতে দেখে কিনবো বাঙালি শাড়ি, তাও আবার আমার কাশ্মীরি বৌদির জন্য। ছন্দককে উনি রাখি পরান, তো তার জন্য বহুদিনের ইচ্ছা ছিল একটা আমাদের বাঙালি শাড়ি, যেটা লাল সাদা কম্বিনেশনে হবে, এই ধরনের একটা শাড়ি কেনার। সেই কারণে এই বোনটির বাড়িতে আজকে আমি এসেছি। আগে আপনারা শাড়িগুলো একটু দেখে নিন, তারপরে বোনটির সাথে আলাপ করিয়ে দেব এবং কিভাবে ওর থেকে আপনারা শাড়ি কিনতে পারবেন, এসে নিজে হাতে ধরে দেখে কিনতে পারবেন, সেই ব্যবস্থার কথাও থাকবে। ওর কাছে দেখলাম আমাদের বাঙালি আইকনিক যে লাল সাদা শাড়ি, তার প্রচুর কালেকশান রয়েছে, আর তার সঙ্গে রয়েছে বিভিন্ন শাড়ি, সেটা সাউথেরও হতে পারে, আবার আমাদের অথেন্টিক বাঙালি শাড়িও হতে পারে। ঢাকাই থেকে শুরু করে জামদানি, নানা রকমের সিল্কের শাড়ি, সুতির শাড়ি, হ্যান্ডলুম শাড়ি, ঘিচা, সমস্ত কিছু ওর কাছে রয়েছে।
এবং এই মেয়েটির কাছে যে শাড়ির কালেকশান রয়েছে তার প্রাইস রেঞ্জটিও আমার বড্ড ভালো লেগেছে। একেবারে সাতশো আটশো থেকে শুরু করে সাত হাজার আট হাজার টাকা অবধি আছে। তবে ম্যাক্সিমাম শাড়ি আমি যেগুলো দেখলাম আজকে সেগুলো ওই এক দেড় হাজার থেকে দু হাজার তিন হাজারের মধ্যে। কিছু অবশ্যই দামি আছে এবং কিছু এর থেকেও কম দামি আছে। তবে আমাদের ব্যাঙ্গালোরে অনেক সময় তো শাড়ি পরা হয়ে ওঠে না ভালো কোনো অকেশন ছাড়া, তাই প্রচণ্ড দাম দিয়ে বড় বড় দোকানগুলোর থেকে শাড়ি কেনার থেকে আমার মনে হলো যে এই ধরনের শাড়িগুলো কেনা যেতে পারে, যেগুলো এক হাজার দেড় হাজার দু হাজার টাকা দাম। ছোটোখাটো অকেশনগুলোয় পরলাম বা একটু আমাদের স্টকে থাকলো বাঙালি শাড়ি, পরে অন্যান্য অনুষ্ঠানগুলোতেও পরা গেল। আবার পকেটেও বেশি চাপ পড়লো না শাড়িগুলো কিনতে। আমার তো এই মেয়েটির কাছে কালেকশানগুলো খুবই ভালো লেগেছে। আর তার থেকেও বড় কথা হচ্ছে ব্যাঙ্গালোরে বসে বাঙালি বা বাংলার শাড়ি নিজের হাতে দেখে ধরে পছন্দ করে কিনতে পারছি। এই শাড়িটা মারাত্মক সুন্দর, তাই না বলুন? আমার তো খুবই ভালো লেগেছে। এইরকম আরও অজস্র শাড়ি রয়েছে ওর কাছে, গরদের শাড়িও আছে দেখলাম। আজকে আমি যে কটা মনে ধরলো সে কটার ভিডিও করলাম আর আপনাদেরকে দেখালাম। তবে ওর কাছে কিন্তু স্টক প্রচুর, আর ও ব্যাঙ্গালোরের বিভিন্ন জায়গায় কিন্তু এক্সিবিশনও করে। তবে ওর এই ব্যবসাটি, যেটি ও শাড়ি এবং হ্যান্ডমেড গয়নার যে ব্যবসাটি, সেটিও নিজের বাড়ির থেকেই চালায় মূলত। এখানে এসে যদি শাড়ি কিনতে হয় তাহলে আমি ফোন নাম্বার তো দেবই ওর সাথে যোগাযোগ করার। ওর সাথে যোগাযোগ করে নিয়ে সময় ফিক্স করে নিয়ে ওর বাড়িতে এসে আপনারা দেখে নিজের হাতে সমস্ত কিছু টাচ করে ফিল করে কোয়ালিটি বুঝে নিয়ে তারপরে কিনতে পারবেন। আর এইগুলো হচ্ছে ওর নিজের হাতে বানানো গয়না। এই সমস্ত গয়নাগুলো আমরা কলকাতাতে তো প্রচুর দেখতে পাই, কিন্তু ব্যাঙ্গালোরে তো সচরাচর পাওয়া যায় না। ও নিজের হাতে এই ধরনের গয়নাগুলো বাড়িতে বানায়।
খুবই সুন্দর হাতের কাজ। এই ধরনের গয়নাগুলো আমাদের কাছে কালেকশানে একটা যদি থাকে তাহলে অনেক শাড়ির সঙ্গে পরা যায়। যাই হোক, শাড়ি গয়না তো অনেক দেখলেন, আসুন ওর সাথে একটু আলাপ করিয়ে দিই।
শাড়ি গয়না প্রচুর দেখা হলো আমাদের। এবার আমরা আলাপ করে নেব যে শাড়ি গয়না যার থেকে আমরা কিনতে এসেছি আজকে সেই মেয়েটির সঙ্গে। খুবই বাচ্চা মেয়ে, আমার থেকে বয়সে অনেকটাই ছোট, তো ওর সাথে একটু আলাপ করে দিই। আপনারা যারা যারা কিনতে চাইছেন এখানে যোগাযোগের ব্যাপারটাও বলে দেবে, কি কি প্রাইস রেঞ্জ, কিভাবে ওর সাথে যোগাযোগ করলে আপনারা পেতে পারেন, সে সব কিছু ওর মুখ থেকেই শুনে নেব। তোমার নামটা প্রথমে বলো একটু।
আচ্ছা নমস্কার, আমি সম্পিতা। আহ, সবার প্রথম আমি thank you জানাবো, অসংখ্য ধন্যবাদ দিদিকে এবং দাদাকে সাথে আমাদের ফটোম্যানকে নিয়ে আসার আহ, নিয়ে আসার জন্য। তো খুব খুশি হয়েছি। তো আমার এই নমস্কার বাংলা এটা আমার খুব ভালোবাসার জায়গা একটা। তো এটা পায়ে পায়ে অনেকগুলো বছর আমরা পেরিয়ে এসেছি, মোটামুটি কলকাতা থেকে নানান রকম জায়গা যেমন মুম্বাই, আহ, পুনে থেকে ঘুরে এসে আজকে আমি ব্যাঙ্গালোরে। তো এটা বেসিক্যালি হচ্ছে আমাদের মতন প্রবাসী যারা আমরা রয়েছি, তো আমরা সবসময় চাই একটুখানি বাংলার আহ, শাড়ি পরবো বা ওই ধরনের কিছু পরবো। তো আমি চেষ্টা করেছি বাংলার যে ধরনের আহ, হাতের কাজ বা তাঁত জামদানি বা বাংলার কাজকে আমি রিপ্রেজেন্ট করার চেষ্টা করছি, সেই জন্যই আমার এই ছোট্ট একটা প্রচেষ্টা। তো সেখানে দাঁড়িয়ে আমি বাঙালিদের যেরকম ভালোবাসা পাই, সাথে আমি সাউথ ইন্ডিয়ানদেরও প্রচুর ভালোবাসা পেয়েছি, নন বেঙ্গলিদের। তো এইভাবেই আর কি পথ চলা, ইচ্ছে আছে আরো অনেক দূর এগিয়ে যাওয়ার। তো যারা, হ্যাঁ বলো।
তো হ্যাঁ, তোমার থেকে শাড়ি নিতে হলে বা জুয়েলারি নিতে হলে কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, আমার ফেসবুক পেজ থেকেও অর্ডার করা যেতে পারে। এছাড়া আমার নাম্বারের সাথে যোগাযোগ করে ভিডিও কলিং এ অথবা ফোনের ফটো দেখেও বুকিং করা যেতে পারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা। আর কেউ যদি বাড়িতে এসে কিনতে চায়, মোটামুটি একটু লোকেশনটা তুমি একটু বলে দাও।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এটা মোটামুটি হোয়াইটফিল্ড কাডুগলির এই সাইডটাতে আছে।
হ্যাঁ, এরপরে যে কিনতে চাইবে সে ফোনে যোগাযোগ করলে তুমি একদম প্রপার লোকেশন দিয়ে দেবে।
হ্যাঁ একদম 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 একদম।
আচ্ছা,
একটু আসার আগে একটা ফোন করে নিতে হবে, একদম বাড়িতে এসেও জিনিস দেখে নেওয়ার সুবিধা আছে। ইভেন যারা আর কি প্রবাসী, যারা আমরা পুজোর সময় হয়তো যেতে পারছি না, আমরা অনেক সময় চাই যে ঠিক আছে যেতে পারছি না কিন্তু আমার আপন পরিজনদেরকে আর কি জিনিসটা পাঠিয়ে দিই, সেই ব্যবস্থাটুকুও আছে আমাদের।
হ্যাঁ,
ফ্রি শিপিং হয়ে থাকে অল ওভার ইন্ডিয়াতে, ইভেন ইন্ডিয়ার বাইরেও আমরা শিপ করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ তোমাকে আজকে।
হ্যাঁ, নাম্বারটা বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, নাম্বারটা তুমি একবার বলে দাও, আমি স্ক্রিনে লিখেও দেবো।
আচ্ছা আচ্ছা, six three six three eight three five one three five.
আর তোমার ফেসবুক পেজটার নাম বলে দাও।
নমস্কার বাংলা।
নমস্কার বাংলা, ওটার লিঙ্কটাও আমি দিয়ে দেবো ডেসক্রিপশন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, অনেক ধন্যবাদ গো।
একদম। আচ্ছা, আমি একটা জানতে চাই তোমার কাছে, তোমার কালেকশনস কেমন লাগলো?
আমার তো খুবই ভালো লেগেছে। আর আমি যে গিফটটা নেওয়ার, গিফটের জন্য যে শাড়িটা নিলাম আর কি, ওটা তো খুবই ভালো লেগেছে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
আর সব থেকে বেশি ভালো লাগলো কি জানো তো, এখন তো শাড়ি পরা একদম হয় না এখানে, তো একেবারে প্রচুর রেঞ্জের শাড়ি নয়, তোমার কাছে মোটামুটি দুই আড়াই হাজার তিন হাজারেও খুব ভালো ভালো শাড়ি আছে, মানে ওগুলো দেখে মনে হচ্ছে যেন ছ সাত হাজারের শাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। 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 তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওগুলো মানে বিয়ে বাড়ি বলো, পুজো বলো, যে কোনো জায়গায় দারুণ ভাবে পরা যাবে এই শাড়িগুলো।
হ্যাঁ হ্যাঁ
এটা আমার খুব ভালো লেগেছে। তোমার কালেকশন না মানে খুব কম রেঞ্জ থেকে শুরু করে খুব ভালো রেঞ্জ অব্দি আছে।
হ্যাঁ, চেষ্টা করেছি রাখার যাতে সবাই আর কি নিতে পারে। তো এটাই।
অনেক ধন্যবাদ, thank you.
Thank you, thank you, thank you so.
এবার বাড়ি ফেরার পালা। আজকের ব্লগটি এখানেই শেষ করব। তবে শেষ করার আগে আপনাদেরকে একবার দেখিয়ে দিই যে আমি অনুভবের জন্য কোন শাড়িটা নিয়েছি। অনুভবের জন্য আজকে এই শাড়িটা নেওয়া হয়েছে। আগামীকাল আমরা ফিরে আসব জাতি ধর্ম নির্বিশেষে পালন করা রাখি পূর্ণিমার উৎসব নিয়ে। ততদিন সবাই খুব খুব ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন আর প্রতিবাদে থাকবেন। আসি তাহলে, কেমন?